না না, আমি পারবো না। আমার জমি এত সস্তা না। আমার এই একখণ্ড জমির বিনিময়ে যদি পুরা গ্রাম লিখে দেয় তবু আমি এই জমি হাতছাড়া করবো না। তাতে যা কিছু হোক আমার কিচ্ছু যায় আসে না।
আব্বা কি কন এসব? এই এক খণ্ড জমির জন্য পুরা গ্রাম দিয়ে দিলেও আপনি জমি বেচবেন না? আমি হলে তো কবে এই জমি বিক্রি করে দিতাম। আব্বা আমি তো আপনার বুদ্ধিমান ভাবছিলাম, এখন আপনিও আমাকে মতোই ব্যাক করুন।
আব্বা পুরা গ্রামের বিনিময়ে আপনি ওই এক কোনো জমি ছাড়বেন না, আপনি আসলেই বোকা, জমিটা ছাইড়া দেন। ভাইয়ের মতামতের সাথে আমার মতামত একই মত।
আচ্ছা, আমার এই দুইটা পোলা এত বলদ হয়েছে কিসের জন্য রে? হ্যাঁ, ওরা কেন বুঝতে পারতেছে না আমি খান রে কেনার ক্ষমতা রাখি, তাহলে আমি খানের কাছে কেন জমি বিক্রি করবো?
বড় ভাইয়ের মেজু ভাই না বুঝলো, আমি ঠিকই বুঝছি সরকার। এই গ্রামে আপনার সাথে ধনী মানুষ আর কেউ আছে? আপনি যখন খুশি যখন যেটা চাইবেন ওইটাই তো আপনি কিনতে পারবেন। আপনি কেন জমি বেচবেন? প্রয়োজনে স্বপন খানরে আপনি ডাইরেক্ট কিনা পকেটে ঢুকায় রাখবেন।
বুঝছি আব্বা, এইবার আমি বুঝতে পারছি।
চলেন তাহলে আব্বা, আমরা এখনই গিয়া খান সাহেব কিনা ফেলি। গতবার কি করছে আব্বা জানেন? পুরো গ্রামের মানুষের জিয়াফতে দাও দিছে, খালি আমগো ছাড়া। এইবার তারে কিনার খুশিতে মনে করেন পুরো গ্রামের সবাই দাওয়াত দিয়ে জিয়াফত খামু, খালি খান বাড়ির লোকজন ছাড়া।
থাক মেজু ভাই, আপনার আর কথা বলতে হইব না। সরকার কি কইছে শুনেন নাই যে আপনাকে দুইজনের মাথার ভিতরে গিলু নাই? আপনাকে দুইজনের মাথার গিলু মিলাইয়া সরকারের ধারে কাছে আপনারা যেতে পারবেন না। সরকারের কথা তো বাদই দিলাম, আপনাকে দুইজনের মাথার গিলু মিলাইলে আমার ধারে কাছে পাইবেন না।
হয়েছে হয়েছে, থাক। তুই এক কাম কর, বলি খেলার আয়োজন কর। গ্রামের মানুষ ভুলে গেছে এই মোতালেব সরকারের পাউতে কত শক্তি। এইটা আবার নতুন করে মনে করা দিতে চাই।
তাহলে তো ভালোই হয় সরকার।
তাহলে মাইকিং শুরু করে দে, সবাই বুঝুক সরকার বাড়ির ঐতিহ্যটা কি।
আপনি কোনো চিন্তা করেন না সরকার, আমি নিজের দায়িত্ব নিয়ে সবকিছুর ব্যবস্থা করতেছি।
কর কর।
মনে করেন যে একটা রিক্সা লমু, মাইক লইয়া পুরা গ্রামের ভিতরে চিল্লাইয়া কমু, একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা, সরকার বাড়ির মোতালেব সরকার, সরকার বাড়ির মোতালেব সরকার পুরো গ্রামবাসীর বিনোদনের জন্য এক বিশাল বলি খেলার আয়োজন করা হইয়াছে। উক্ত বলি খেলায় গ্রামের বৃদ্ধ থেকে জোয়ান আপনারা সকলে সাদর আমন্ত্রিত। মোতালেব সরকারের পক্ষ থেকে পুরো গ্রামবাসীকে জানাতে চাই, বলি খেলায় আপনারা সবাই দলে দলে এসে উপস্থিত হবেন। ঠিক আছে না সরকার?